তুই তো বললি কিছু না, কিন্তু আমার তো হবে জ্বালা।
আমার কাছে তো নয়, জানা তো পাল্টি করে দিতাম।
ওই তো সমস্যা তো ওই জায়গায় বসি না, তোরও নাই আমারও এখন নাই। দাঁড়া দিচ্ছি দিনে এখন।
চিংড়ি কত করে?
চিংড়ি 50 টাকা পাওয়া।
গন্ধ হবে না তো? গন্ধ হবে না তো?
এই চিংড়ি গন্ধ হয় না, কিন্তু ওইটা এমনি গন্ধ পাবেন, কিন্তু রান্না করলে আর কিছু পাবেন না। সাগরের চিংড়ি তো ভালো আছে, এটা দেখতে ওরকম ছোট।
পাবদা কত?
দিচ্ছি 80 টাকা। হাফ দেবো? হ্যাঁ,
কাতল? কাতল কত?
300 টাকা।
300।
চিংড়ি মাছ এখন
নিব নিব বাবা। চিংড়িটা এক পোয়া দিয়ে দিন। চিংড়ি
এক পোয়া।
গন্ধ না হলে ধাওয়া খাইতে লাগবে তাহলে। গন্ধ না হলে
এখন নেবেন গন্ধ হবে, কিন্তু ধুবেন ধুবেন ভাজবেন, কোনো গন্ধ করবে না, বুঝছেন?
ভাই এতগুলা
তেলাপিয়া কত করে? তেলাপিয়া
তাহলে 40 টাকা পাওয়া।
40। দুইটা হয়ে যাবে হাফ কেজি না?
দুটো আপনি হয়ে যাবে।
উঠান, আজকে তেলাপিয়াই খাই তাহলে। দুইটা উঠান। কত ধরবেন?
650 গ্রাম। হ্যাঁ, 650।
650। কত হলো?
তাহলে হলো 80 টাকা।
ও বানায় দেন, যা হিসাব করে বানায় দেন।
হ্যাঁ বাবু কি মাছ নিবি?
জামা পাল্টাতে দিল না,
দোকান খুলিস না বাবু? খুলছো? 300 টাকা। এটা 60 টাকা পায়।
এটা কি বাটা নাকি?
হ্যাঁ, এটা বাটা কয়, মির্গা মির্গা মাছ কয় এটা। অরিজিনাল বাটা তো এটা না, আমি বলে লাভ
হ্যাঁ তাহলে এটা মৃগেলি, বাটা তো এত বড় হয় না,
না, এটা বাটা না।
মিরকাই তাহলে। ও।
কোনটা? এটা এটা কালো।
পাঙাশ খাবা? হুম, তোমার দাদু খায় না পাঙাশ?
এই যে পাঙ্গাস।
খায় দাদু খায়।
কি মাছ নেবেন?
সেটাই ভাবতেছি।
দোকান বন্ধ করে আবার চলে আসছেন নাকি?
না, দোকান খোলা আছে।
হ্যাঁ,
তারপর তো এটা ডিম হয়েছিল না?
হালকা ডিম হয়েছে বাবুতে। কয় পিস করে দেবো?
ও আপনার যেটা হয় সেটাই করুন।
চারটা করি। হ্যাঁ
হ্যাঁ, ভালো আছেন তো? ভালো আছেন তো? দোকানে দিয়ে দিলেন পুরো জীবনটা, দোকানে দিয়ে দিলেন। ও কিন্তু খুব ভালো জায়গায় কাজ করতে পারতেন, কারণ আপনাকে তো চিনি, একটা ভালো একটা মানুষ পাড়ার।
ও বাবা, ও না,
ওটা কি ডিম হয়েছে নাকি?
হ্যাঁ, হালকা ডিম। এগুলো বলা যায় না তো, বাবু এখন তো ডিম হয়, এখনো হয় না, কোনো ঠিক নেই।
তোমার বাড়িতে মাংস মাংস আছে আর নয়।
ব্যাগ নাই কিন্তু, ঝুলাই নিবো, যাবে তো?
যাবে।
তো হয়ে গেলো আমার, কত হলো আমার?
হুম।